আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কাঁচা আম ও পেঁয়াজ দিয়ে খলসে মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। খলসে মাছগুলো একদম টাটকা ও ফ্রেশ ছিল এবং সাইজগুলোও বড় বড় ছিল। মাছগুলো আমাদের পাড়াতেই বিক্রি করতে এসেছিল। মেছেরা রোজ 9টা 9:30 নাগাদ ডালিতে করে পাড়ায় পাড়ায় মাছ বিক্রি করতে আসে। এতে সুবিধা হয় কি, মাছগুলো টাটকা পাওয়া যায় এবং বাড়ির গিন্নিদেরও বাজারের জন্য বসে থাকতে হয় না যে কখন বাজার আসবে আর রান্না বসাবো। খলসে মাছগুলো ছিল বিলের দেশি খলসে। আম্মু মাছগুলো নিয়ে এসে মাছগুলো বাছতে বসে গেছে। আম্মু খুব দ্রুত মাছ বাছতে পারে। আমি যেখানে একটা মাছ বাছবো, আম্মু সেখানে চারটা মাছ বাছবে। মাছগুলো বাছা হয়ে গেলে মাছগুলোকে একটি প্লাস্টিকের ঝুড়িতে করে ভালো মতো কচলে ধুয়ে নিচ্ছে আম্মু। এতে করে মাছের গায়ে কোনো ধরনের আঁশ থাকবে না এবং মাছটা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। এখানে আমি পেঁয়াজ, রসুন, মরিচ ও আমটা কেটে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা আম ও পেঁয়াজ, যেটা আমি মাছের তরকারি হিসাবে ব্যবহার করব। আর বাটা মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, জিরা ও চিড়ে নেওয়া কাঁচা মরিচ। তরকারির পেঁয়াজগুলোকে মোটা মোটা করে কাটতে হবে যেন রান্নার সময় পেঁয়াজগুলো গলে না যায়। এবার মশলাগুলো বেটে নেওয়া হবে, তাই পাটায় শুকনা মরিচ, জিরা, রসুন ও পেঁয়াজ দিয়ে বেটে নেব। আহা, মশলাটার কালার দেখেই মনে হচ্ছে রান্নাটা বেশ জমবে। তারপরে আবার পাটায় বাটা মশলা। মশলাটা বাটা হয়ে গেলে মশলাটা বাটিতে উঠিয়ে রাখবো। গ্রামের মানুষ দেখবেন খুব সাদামাটা সাধারণ মশলা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে, তারপরেও সেই সাধারণ রান্নাটা মনে হয় অসাধারণ। এরপর চলে আসি রান্নায়। চুলায় কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিব। বাটা মশলাটা হালকা ভেজে তাতে হলুদ ও ধনিয়া গুঁড়া দিয়ে আবারও হালকা ভেজে নিব। তারপর দিয়ে দিব মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো ও ফালি করে রাখা কাঁচামরিচগুলো। এরপর পেঁয়াজ মরিচগুলো মশলায় দিয়ে হালকা নেড়ে চেড়ে তাতে সামান্য পরিমাণ পানি ও পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানোর ঠিক এ পর্যায়ে দিয়ে দিব বেছে ধুয়ে রাখা মাছগুলো।
মাছগুলো মশলায় দিয়ে হালকা কষিয়ে নিয়ে তাতে যে পরিমাণ ঝোল রাখবো সেই অনুযায়ী পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং মাছগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছ সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। এখানে আমগুলো শেষে দেওয়ার কারণ, আমগুলো যদি প্রথমেই দিতাম তাহলে মাছ পেঁয়াজগুলো মসৃণভাবে সেদ্ধ হতো না। যে কোনো টক জিনিস, সবজি, মাছ, মাংসকে একেবারে মসৃণভাবে সেদ্ধ বা ভেঙে যেতে বাধা দেয়। তাই এই টক জাতীয় জিনিস খাবারে নিজের সুবিধা অনুযায়ী ব্যবহার করতে হবে, না হলে খাবারের বারোটা বাজবে। ওইদিকে ঢাকনা দিয়ে আমগুলো সেদ্ধ হতে দিয়েছি। আম সেদ্ধ হয়ে গেলেই পেঁয়াজ আম দিয়ে খলসে মাছের পাতলা ঝোল রেডি। আর এই দেখেন তরকারির চেহারা, দেখে অনেক লোভনীয় লাগছে। এই গরমকালে খলসে মাছের পাতলা ঝোল দিয়ে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।